3:30 থেকে আগুন লাগছে, এখন পর্যন্ত ভাই এক কাপড়ে এক ভিতরে আছি। অতএব মনে করেন বাসার অনেকের সবার সব কিছু পুড়ে গেছে। অতএব সবাই এখানে ক্লান্ত, যে যার ভাই ঘর বাড়ি নিয়ে ব্যস্ত, হয়তোবা কারো কোনো কিছু পোড়া জিনিস গেছে, হয়তোবা কেউ কারো সন্তানকে খুঁজে পায় না, অথবা দেখা গেছে কারো একদম নিঃস্ব কিছু গ্রামের কিছু একদম হতদরিদ্র যে মানুষগুলো আছে, দিনমজুর খেটে খাওয়া মানুষগুলো, যারা দেখা যাচ্ছে মাটির কাজ করে, যারা রাজমিস্ত্রির কাজ করে, যারা হলো দিন আনে দিন খায়, এখানে সবাই হতদরিদ্ররা থাকে, এখানে কোনো কোটিপতিরা থাকে না। যদি কোটিপতিরা থাকতো তাহলে কেউ কড়াইল থাকতো না, তাহলে আপনাদের মতো কেউ মনে করেন যে থাকতো গুলশান, কে বনানী, কে ধানমন্ডি, কে উত্তরা। আপনাদের তো মনে করেন এইসব আমজনতা নিয়ে তো আপনাদের খেলা করার কিছু নাই। আপনাদের বস্তি লাগবে বা কোনো কিছু লাগবে, আপনারা সবাই নোটিশ দেন, আপনারা দেন, আমরা আপনাদের সাথে এগ্রি করতেছি, আপনারা উন্নয়ন করবেন, আমরাও চাই উন্নয়ন করতে। কিন্তু এতগুলো মানুষের মাথার উপরে বাড়ি দিয়ে, এতগুলো মাথার উপরে বাড়ি দিয়ে কি প্রমাণ করতে চাচ্ছেন আপনারা? সকালবেলা খবর হতে পারলো না, বিকালে আগুন, দোষটা কাদের, দায়টা কে নেবে? কে দায় নেবে? যিনি মামলা করেছেন উনি নেবে, নাকি সরকারের যে উপদেষ্টা আছে উনি নেবে? বর্তমানে তো মব সন্ত্রাসের তো অভাব নাই, তা এখন এইটার কে কি বলবো?
আচ্ছা, আপনি কি এটা কি মব হিসেবে দেখছেন কিনা?
আমি ভাই কেন মব হিসাব দেখবো? আমি তো দেখবো ওই ব্যারিস্টার বা ওই উকিলকে, যিনি বলেছেন যে খালপাড়ের বিরুদ্ধে মামলা অবৈধ যারা কোটিপতি হয়েছে। ভাই আপনারা যারা যারা কোটিপতি হয়েছে, ভাই বিএনপি জামাত তো এই গত এক বছরে ধরেন শেখ হাসিনা যাওয়ার পরে ওনার তো আইসা তো আর অবৈধ কোনো কিছু করে নাই, ওনার তো ভাই কোনো দখল করে নাই, করছে দখল করছে কারা? হয়তোবা ওনাদের আমলে যারা ছিল তারা হয়তোবা দখল করলেও করতে পারে। আপনারা ওনাদেরকে ধরেন, আপনারা এখন আইসা বলতেছেন যে অবৈধভাবে দখল করছে। ভাই গেল 17 বছর আপনাদের এই অবৈধ জিনিসগুলো কোথায় ছিল? আপনারা এখন কেন অবৈধ বলতেছেন? এগুলা খেটে খাওয়া মানুষ না? এগুলা খেটে খাওয়া মানুষ কি না? তাহলে এই মানুষগুলো কোথায় যাবে? এই মানুষের যে আজকে যে সবাই যে হলো যে এরকম একটা খোলা ছাদে যে ঘুমাবে, বা এরকম একটা পরিস্থিতির ভিতরে একজন উপদেষ্টা আসতে বলেন, একজন যিনি মামলা করেছেন ওনাকে বেশি না, এই যে আগুনটা যখন লাগছে না ওনাকে 10 মিনিট এখানে নিয়ে আসতেন, তা উনি তো মনে করেন যে নাকে রুমাল পেতে তারপরে আসবে। আগামী 3 দিন পর্যন্ত যারা আসবে সবাই নাকে রুমাল নিয়ে আসবে বা মাস্ক পরে আসবে, যে পলিউশনের জন্য। এখানে যারা আছে ওনারা মানুষ না? ওনাদের কি পলিউশন না? এই মানুষগুলোর দায়ভার কারা নিবে? আপনাদের লেক লাগলে আপনারা লেক ওই পাশ থেকে নিয়ে যান, আপনারা নীরব বস্তির উপরে কেন অসহায় আচরণ করতেছেন? এই মানুষগুলো কোথায় যাবে? এই মানুষগুলো জিম্মাকার? বাংলাদেশে আমরা কত লাখ রোহিঙ্গা আশ্রয় দিয়েছি, কত? প্রায় 10 লাখ। ভাই, বস্তির ভিতরে কত মানুষ আছে? ধরলাম আমি ভাই 2 লাখ। এত বড় যদি টেকনাফের ভিতরে, কক্সবাজারের ভিতরে যদি 10 লাখ শরণার্থী শিবির যদি আমরা আশ্রয় দিতে পারি, ভাই এইখানে সর্বোচ্চ 1.5 লাখ থেকে 1 লাখ যদি মানুষের বসবাস হয়, এই মানুষগুলার উচ্ছেদ করার জন্য আপনাদের এত পায়তার হয়ে গেছে কেন ভাই? এগুলা কি খেটে খাওয়া মানুষ না? এগুলা নইলে আমরা, ওনারা হলো রোহিঙ্গা ভাই। এখানে প্রত্যেকটা মানুষ এই দেশের নাগরিক, প্রত্যেকটা জন্ম সনদ আছে, ভোটার আইডি কার্ড আছে, তাহলে আপনারা কেন এদেরকে উৎখাত করতে চাচ্ছেন?
আচ্ছা, এই যে ক্ষতিগ্রস্তটা হলো, এখন এই যে এটা দায়ভার কি নেবে?
ভাই, এ দায়ভার কে নিবে? দায়ভার যায়, আমি তো প্রথমে বললাম যিনি মামলা করছে আর সরকারের যারা আছে তারা নিবে, তারা নিবে। ভাই, আপনারা সাংবাদিক, আপনাদের একটা প্রশ্ন করি, আপনারা যখন কোনো কিছু যদি News করেন, যে ধরেন আজকে কড়াইলের যে News করছে, কড়াইলের খালপাড় অবৈধ দখল, ভাই আপনার থিঙ্কিংয়ে কি বলে যে আপনি আজকে মামলা আপনি সবার কাছে পাঠিয়েছেন ঢাকা মহানগর বা যে আপনার হলো যে কি বলে ডিজি অফিসে, আপনার হলো ডিসি অফিসে বা বনানী গুলশান সোসাইটির যে সভাপতি প্রেসিডেন্ট ওনাদের কাছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে, ভাই 2 ঘন্টার ভিতরে এমন কি হলো যে কড়াইলে আগুন লাগলো? এ দায়ভার কার? আমাদের এই যে যারা খেটে খায় মানুষ, এই যে এতগুলো অসহায় মানুষ তাদের, এই যে এতগুলো অসহায় মানুষ তাদের, তারা কি কেউ চাইবে তাদের আবার তাদের এই যে বাসস্থানটা পুড়ে যাক, তারা দিন আনে দিন খায়, তারা কি কেউ চাবে?
আচ্ছা, সরকারের কোনো সহায়তা চান কিনা?
বুঝি নাই।
সরকারের কোনো সহায়তা চান কিনা? তাদের সব হারিয়ে গেছে।
এটা হতে পারে কোনো মব বা কোনো সন্ত্রাস, হয়তোবা হতে পারে তাদের কোনো ইস্যু, বাট এটা নিয়ে আমি সঠিক কিছু বলতে পারতেছি না, না জেনে কথা বলা ভালো না।
আমি বললাম আপনারা কি সরকারের কাছে কোনো সহায়তা চান কিনা? আপনাদের
ভাই, ওনারা সরকারের উপরে বসে আছে। সর্বোপরি আমি একটা কথা বলি ভাই, এই দেশ হলো চোরের দেশ। যারা সরকারে বসে আছে তারাই ভাই মনে করেন, আমরা দেখছি বিগত এনসিপির যে নেতা নাহিদ ইসলাম, ওনার পিএস নাকি 300 কোটি টাকা মেরে খাইছে। ভাই, এই 300 কোটি টাকা তো দূরের কথা, ঠিক আছে, 300 কোটি টাকা তো দূরের কথা, ওনাদের উপদেষ্টা পদে যারা আছে তারাই তো ভাই টাকা মেরে কুল পায় না, তারা বস্তিবাসীর জন্য কি সহায়তা দিবে?
4 কোটি টাকার গাড়িতে চলে এরা।
যারা জীবনে দেখলাম না মনে করেন যে নুন আনতে পান্তা ফুরাইছে, তারা এখন কোটি টাকার গাড়িতে চলতেছে, তারা এখন সবাই মনে করেন যে উপদেষ্টা। ভাই, আর কিছু বলতে পারবো না।